আমার ভাইরা বাবারা বন্ধুরা, এইবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে লইয়া গেছে মিনার প্রান্তরে, যেখান থেকে কেউ শুনবে না, চিৎকার করলে কেউ দেখবে না, আওয়াজ পাইবে না, নিরিবিলি কাজ করে আইব, আল্লাহর হুকুম পালন করব, কারণ তিনি আল্লাহরে ভালোবাসে। এখন তিনি কি করছেন? মনোযোগ মনোযোগ মনোযোগ। ইসমাইল ডাক দিয়া কয়, হে দেখি আমার ইসমাইলকে পরীক্ষা করে দেখি, আমি তো আল্লাহরে ভালোবাসি, সে আল্লাহরে ভালোবাসেনি। তিনি বলেন, মা যা তার, এই ইসমাইল, আমি স্বপ্ন দেখেছি আমি তোমারে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করছি, এখন তুমি কি বলো, তোমার মতামত কি? মাজা তারা, তোমার মতামত কি? দেখেন বাপকা বেটা সিপাহী কা গোড়া, ইব্রাহিম ইসলাম যেমন ইসমাইলও তেমন। ডাক দিয়া কয়, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, হে আমার পিতা, আল্লাহ যা হুকুম করছে আপনি আদায় করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমার ধৈর্যশীলদের মধ্যে পাইবেন, নড়াচড়া করবো না, ধৈর্য ধরবো। এইবার ইব্রাহিম ইসমাইল ডাক দেয় কয়, আব্বা আপনি যে আমার জব করবেন, আমি যদি হাত পাও লাড়াচাড়া করি তাহলে আপনার কাছে বিঘ্ন ঘটবে, এই রশি দিয়ে আমার হাতটি বান্ধেন, আমার পাউডি বান্ধেন, আব্বা আমার উপর করে শোয়াইবেন, আপনার চোখে চোখে আমার চোখ পড়ে গেলে আপনি আল্লাহর হুকুম পালন করতে পারবেন না, আল্লাহর ভালোবাসার প্রমাণ দেখাইতে পারবেন না, আমিও আল্লাহর ভালোবাসার প্রমাণ দেখাইতে পারবো না। আব্বা আমার শক্ত করে বাইন্ধা নেন, আর আমার আম্মায় তো আপনারে জিজ্ঞেস করব আমার ইসমাইল কই, তখন যদি বলেন আমি ইসমাইলকে জব করে লাইছি, আম্মায় বিশ্বাস করব না, কারণ বাপ কোনোদিন সন্তানকে জব করতে পারে না। আব্বা এটা কাজ করেন, আমার জামাটা কইলালান, আমার জামাই যদি রক্ত পড়ে, আম্মায় যদি কয় জামাটা কই একটু দেও না, রক্তের ফোঁটা দেখলে আমার মায় সইতে পারবে না। আমার মা আমারে অনেক ভালোবাসে, আমার মা আমাকে লইয়া একা একা মক্কায় দিন কাটাইছে, আল্লাহর হুকুম পালনার্থে কোনো দিকে যায় নাই, মানুষ ছিল না, বসবাসকারী কেউ ছিল না, চতুর্দিকে কালো পাতার ঘেরা। ওই জায়গায় আমার আম্মা আমারে বুক লইয়া ছিল। আল্লাহ আব্বা আমার জামানা খুললা নেন, আমার আম্মা আপনার কাছে আমার কথা জিজ্ঞেস করলে আমার জামাটা আমার আম্মারে দিবেন, আমার আম্মা আমার জানার নাকের কাছে নিয়া আমার গন্ধটা আমার মাই পাইব। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম তখন এইটা দেখলেন, পোলাটারে কোলে নিলেন, বুকে নিলেন, ডাক দিয়ে কয়, আল্লাহ আমার এমন সন্তান দিয়েছ, সবচেয়ে মানুষের জীবনে সবচেয়ে বড় হলো তার জীবনটা, তোমারে খুশি করতে আমার ইসমাইল জীবন দিতে রাজি আছে। আমি বুঝছি আমি শুধু একা তোমারে ভালোবাসি না, আমার ছেলে ইসমাইলও আপনারে ভালোবাসে। আল্লাহু আকবার।
ভালোবাসার প্রমাণ রাখছে নাকি রাখে নাই? এবার আল্লাহও পছন্দ করছে। ইব্রাহিমের কথাটা কোরআনে লাগায়া দিছে, ইসমাইল ইসলামের কথাটা কোরআনে লাগায়া দিছে, এরপরে হুকুম জারি করে দিছে। কি হুকুম জানেননি? এ দুনিয়ার মানুষ, ইব্রাহিম আমারে ভালোবাসছে, ইসমাইল আমারে ভালোবাসছে, তাই তো মিনার ময়দানে জিলহজ মাসের দশ তারিখ এক বাবা চাকু চালাইছে, আরেক সন্তান কল্লা বিছাইয়া দিছে। তোরা যদি আমারে ভালোবাসস, অর্থনৈতিক অবস্থা ভালো থাকে, তো বছরে তিন দিন পর্যন্ত এমন কোরবানির বিধান চালু করে দিলাম। আল্লাহু আকবার কন্যা, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি শেষ করে দিব, সময় তো নাই। আমরা যে আল্লাহরে ভালোবাসি, আহা বাপ মারে ভালোবাসি প্রমাণ নাই, আ নবীর মায়ের মায়ের ভালোবাসছে, একটা প্রমাণ দেব সংক্ষেপে একটা কথা। জীবনে এই ওয়াজ শুনছেন কিনা জানি না, আপনারা নবীর দুইটা মায়ের নাম শুনছেন, একটা শুনছেন বিবি আলিমা আমেনা, আরেকটা শুনছেন বিবি হালিমা। এই কয়টা নাম শুনছেন? জোরে কন। আমি আরেকটা মার কথা কমু, এটা জীবনে শুনছেন কিনা জানি না, এটার নাম বারাকা। কি নাম? নবীর মায়ের নাম বলেন, কি নাম? কি নাম? বারাকা। নবীর মা কেমন নয়, কি ঘটনা, মায়ের প্রতি নবীর কি কর্তব্য ছিল, কি ভালোবাসা ছিল, এটা নিয়ে একটু বয়ান করা যায়নি। আমার বিষয় আমরা যে ভালোবাসি দলিল কি? এখন যদি আমি ওই ওয়াজ যেটা ধরছি, এটা করতে গেলে মিনিমাম এক ঘন্টা লাগবো। আমি চাই আধা ঘন্টার ভিতরে আপনার করে আমি মাইকটা ছেড়ে দেবো, কষ্ট দেবো না। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর আম্মার নাম বারাকা। এই আম্মা যখন নবীজি আম্মা জানে নবীর আম্মা আমেনাকে বিয়ে করে আনছে, এখন আমেনা ঘরের মধ্যে বড় একা। নবীর আব্বা নবীর আব্বা যে নবীর আব্বা যে আমেনারে বিয়ে করছে আব্দুল্লাহ, তখন আমেনা ঘরের মধ্যে একা। আমেনার একটু ভয় লাগে। নবীর আব্বা একদিন বাজারে গেছে, বাজারে যাইয়া দেখে ওই যে বাতি দাসী বেচা কেনা হয়, একটা কালো ছোট্ট মেয়ে দেখা যায়, চোখের মধ্যে বড় মায়া, চেহারার মধ্যে বড় মায়া, ছাউনির মধ্যে বড় মায়া। এইবার আব্দুল্লাহ ওই লোকের কাছে গেছে, এই কালো দাসীটা হাবশি দাসীটা আমার কাছে বিক্রি করো। বিক্রি করছে, ঘরে নিয়ে গেছে। আমেনারে ডাক দিয়া কয়, আমেনা তোমার লেগে পুরস্কার আনছি, তোমার একটা সারপ্রাইজ দেবো। কি পুরস্কার? আমেনা, আমি ব্যবসার কাছে গেলে তুমি একা থাকো, এই মেয়েটা আইনা দিলাম, এই মেয়েটা তোমার সঙ্গে গল্প গুজব করবে। জোরে সোরে কন্যা আল্লাহু আকবার। এই বারাকা তখন ওই ঘরের মধ্যে ঢুকে, দুইটা আমেনার খুব খেদমত করে, সেবা করে। আমেনায় বড্ড খুশি। আমেনা আব্দুল্লাহরে ডাক দিয়ে কয়, আব্দুল্লাহ এমন একটা মেয়ে আনছো, এই মেয়েটা আমাদের ঘরে আসার পরে আমাদের ঘরের বরকত বেড়ে গেছে।
কি বাড়ছে? বরকত। বুঝেন না, বুঝেন না, বরকত বুঝেননি? আমাদের নিজেকে বরকত বাড়ছে, সুস্থতায় বরকত বাড়ছে, আয় রোজগার বাইরে গেছে, ঘরের মধ্যে সুগেরান, ঘরটাই অন্যরকম। আল্লাহু আকবার না। তখন এই বারাকা নামটা রাখছে নবীজির আব্বা আব্দুল্লাহ করতে আছে, হে আমেনা, যেহেতু তুমি বলতেছ এই মেয়েটারে আমার ঘরে আনার পর বরকত বাইরে গেছে, তাহলে এনার নাম বারাকা। কি নাম? জোরে কর, কি নাম? মানে বরকতপূর্ণ মেয়ে। সুবহানাল্লাহ কর না। এখন নবীজির ইন্তেকাল, নবীজির আব্বার ইন্তেকাল হয়ে গেছে। নবী মায়ের পেটে ছয় মাস, কয় মাস? আব্বার মরণ হয়ে গেছে। সংক্ষেপে করতেছি, টাইম নাই। এখন রাত্রের বেলায় আমেনা কান্দা, ঘরের মধ্যে স্বামী নাই। একজন মহিলা যখন সন্তান সম্ভব হয়, ওই সময় যদি স্বামীটা মারা যায়, মেয়েটা হাত পা গুলা সাইরা দেয়। আমেনাও হাত পাও সাইরা দিছে। আমি কাল লাগে সন্তান পেটে লইলাম, আমার স্বামী যে আমারে চাইরা চলে গেছে। বারাকা রাত্রের বেলায় আমেনার মাথার কাছে যায় হাত বোলায়, আপনি কান্দেন না, আপনার চোখের পানি দেখলে আমি সইতে পারি না, আমি আপনার খেদমত করব, আমি আপনার সেবা করব, ভয় নাই, ভয় নাই। হঠাৎ একদিন নবীর মা চমকাইয়া উঠছে, তখন দৌড়াইয়া বারাকা আইছে, আপনার কি হইছে? কয় বারাকা, আমি দেখি আসমানের একটা নূর আমার পেটের মধ্যে পড়ছে, আমার পেটে না বাচ্চা, আমার ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। বারাকারে ছাড়া কোথাও যায় না। লম্বা ঘটনা সংক্ষেপে শেষ করে দেই। এইবারে নবীজির দাদার কাছে একজনে বিচার দিছে, তোমার পোলায় মারা গেছে, তোমার পুত্রবধূ শরীরে গেরান লাগাইয়া ছুড়ে। এইবার এই কথা যখন নবীজি জিজ্ঞেস করছে, নবীজির আব্বা নবীজির আম্মা আমেনার জিজ্ঞেস করছে, আমেনা আমার আব্দুল্লাহ মরার পর শরীরে সুঘ্রাণ লাগাও কেন? আমেনা বলতেছে আমার শরীরে কোনো সুঘ্রাণ লাগাই নাই। বারাকা কয় তুমি থামো, আমি এবার আব্দুল মুত্তালিবরে বুঝাইয়া দেই। এ আব্দুল মুত্তালিব, না যাই না কথা কইেন না, আপনি জানেন না আপনার পুত্রবধূর পেটে একটা বাচ্চা আছে, এটা জানেননি? কয় হ্যাঁ জানি। কয় জানেননি এই বাচ্চাটা যেদিন থেকে আমেনার গর্ভে আসছে সেদিন থেকে আমেনা মুখ দিয়া থুতু ফালাইলো, গেরান বাইর হয়। আপনি আন্দাজি কথা কইয়েন না, মনটা দিয়া শুনেন। এই আমেনা যখন পানি আনতে যাই, আমি আর আমেনা যখন আমরা কুয়া থেকে পানি আনতে যাই, দূর থেকে কলকলানি একটা শব্দ পাই। আমেনায় কয় আমি এত দূরের থেকে পানি কেমনে টানবো? আমি কই না না, আপনি চিন্তা করবেন না, আপনার লগে না বারাকা আছে। এই আব্দুল মুত্তালিব শুনেন, যখন পানির কলকল কলকল আওয়াজ শুই না, আমরা কুয়ার কাছে যাই, হঠাৎ করে তাকায়া দেখি কলকলাইয়া কুয়ার পানির মুখ পর্যন্ত আইসা পড়ে। আমি না পানি উঠাইতে কোনো ব্যাগ পাইতে হয় না।
আপনি জানেন না, এই সন্তানটা পেটে আসার পর আমেনা ঘর থেকে বাইর হইলে ডান দিকের গাছগুলো আমেনারে কয় সালাম, বাম দিকের গাছগুলা আমেনারে কয় সালাম, ওই পাথরগুলা বলে সালাম, মাটির কণাগুলা বলে সালাম, যেদিকে যায় সেদিকে সালাম, যেদিকে যায় সেদিকে সালাম। আমেনা গোসল করলে ওই গোসলখানাটা পর্যন্ত মেসকো আম্বরের গেরানে ভরপুর হইয়া যায়। এইবার আব্দুল মুত্তালিব কয়, আমি আর আমেনার ব্যাপারে কোনো মন্তব্য করব না, যাও তুমি আমেনার সেবা করো। আমেনার সেবা করতে আসে। যেদিন আমার নবী দুনিয়াতে আসছে, ওই মহিলার অনেক কথা বাদ দিয়ে দিলাম, সময় কম। যেই দিন আমার নবী দুনিয়ায় আসছে, আপনারা জানেননি, ইতিহাস জানেননি, নবীর প্রথম কোলে কে লইছে? ওই যেই কালো মেয়েটা যার নাম বারাকা, তিনি আমার নবীরে প্রথম কোলে নিয়েছে। আমার নবীরে কোলে নিয়ে বাইর হইছে, আবার ঘরের ভিতরে গেছে, বুকের লগে লাগায় কয়, আমেনা, আমার জীবনে অনেক সন্তান করে নিয়েছি, এত শান্তি আমি কোনোদিন দেখি নাই। আমেনা তুমি তো পইরা রইছ, মুখটা দেখো নাই, আমি চেহারার দিকে তাকায়া দেখছি, এমন সুন্দর বালক আমি কোনোদিন দেখি নাই। আমেনা কয়, দে দে দে, আমার আব্বারে আমার কোলে দে। আমেনা কোলে নিয়া একবার আকাশের দিকে তাকায়, আমার নবীর দিকে তাকায়, তাকায় কয়, ও বারাকা, আকাশের চাঁদের চাইতে সুন্দর সন্তান আমার আল্লাহ আমার দান করছে। আল্লাহু আকবার। বারাকায় কয়, আমার কোলে দাও, আমি লইয়া আব্দুল মুত্তালিবের খেলাটা দেখাইয়া দেই। এইবার কোলে লইয়া আব্দুল মুত্তালিবের ঘরের দরজায় গেছে, ডায়া ডাক দেয় নবীর দাদারে, এ আব্দুল মুত্তালিব দরজাটা খুলেন না। কয় কি হইছে? সুসংবাদ আইসা গেছে। কয় কি সুসংবাদ? ওই যে আমেনা গর্ভবতী ছিল, তার সন্তান প্রসব হইয়া গেছে। বলস কি বলস কি? এইবার ওই বারাকা আমেনা বারাকা নবীরা কোলে লইয়া কয়, আব্দুল মুত্তালিব, তোর জীবনে এই পয়লা বয়সে অনেক সন্তান দেখছ, এই বাপ হারা এমন সন্তানের চেহারা কোনোদিন দেখোস নাই, একটু কোলে নে। নবীর দাদা নবীরে কোলে নিছে। আর জোরে করলে আল্লাহু আকবার। বহু ঘটনা আছে, তাওয়াফ করছে, বৃষ্টি হইছে, ওই ঘটনা বলার টাইম আমার নাই। এইবার বারাকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে লইছে, আল্লাহ কোলে লইয়া চোখের পানি ছেড়ে দিছে। আমি না কই, বারাকা তুমি কান্দো কেন? বলে আমি কাঁদবো না, আপনার স্বামী দুনিয়াতে নাই, এমন সন্তান যদি দেখতো কলিজার আজকে শীতল হইয়া যাইতো। আমিনাও কান্দে, বারাকাও কান্দে। আমার নবীজি মার কাছে বেশি দিন ছিলেন না, চলে গেছে হালিমার গৃহে। আট বছর নয় বছর বয়সে হালিমার ঘর থেকে আইছে, কিন্তু আইসা অল্প দিনের মধ্যে মারে হারাইছে, বাবাও নাই মাও নাই, দাদার কাছে লালন পালন হয়। এখন এখন কি হইছে, বারাকায় নবীরে সাইরা যায় না। একদিন আব্দুল মুত্তালিব ডাক দিয়া কই, বারাকা, বুঝে না, বুঝে না। বারাকা, শোনো শোনো শোনো, কি শুনবো? তুমি তো বয়স হইয়া গেছে, কতদিন আর আমার বাড়িতে একা একা থাকবা? কবে আমার ছেলে তোমার নয় বছরের কিন্না আনছে, এখন তো তোমার বয়স অনেক হইয়া গেছে, তোমার বয়স নয় ছয় পনেরো বছর হইয়া গেছে, তুমি তো বিয়ার উপযুক্ত হইছ। আমি তোমার সুন্দর একটা বিয়া দিয়া দেই, তুমি চলে যাও, মোহাম্মদকে আমরা লালন পালন করব। বারাকা একটা চিৎকার দিয়া কয়, মালিক আব্দুল মুত্তালিব, এমন কথা মুখে আইনেন না, আমি মোহাম্মদের খেদমত করতাম চাই, যেই মোহাম্মদের বাবা নাই, যেই মোহাম্মদের মা নাই, আমি তারে কোলে লইয়া লালন পালন করবো, আমি গোসল করাবো, আমি লোকমা দিয়া খাওয়াবো, আমি তারে পরিষ্কার করে দেবো। আপনার আমার বিয়ার দরকার নাই, আমার বিয়া মোহাম্মদের লালন পালন, আমার সন্তান মোহাম্মদের লালন পালন, আমার স্বামীর দরকার নাই, আমার ওই সুখের দরকার নাই, দুনিয়ার কোনো সুখ আমি চাই না, আমি শুধু মোহাম্মদের লালন পালন করতে চাই। আল্লাহু আকবার। আমি দুনিয়ার স্বামীর সুখ, সংসারের সুখ, সন্তানের সুখ, সব সুখকে আমার নবী এ মোহাম্মদের ভালোবাসার কাছে কোরবানি দিলাম। ভালোবাসার প্রমাণ রেখে গেছে, ঠিক না বেঠিক? এইবার শোনেন, নবীজি বড় হয়েছে, নবীজি বিয়ে করছে, তখন বারাকার অনেক বয়স হয়ে গেছে, কারণ নবীজি পঁচিশ বছর বয়সে বিয়ে করছে। এখন নবীর জন্মের সময় যদি বারাকা নয় বছর থেকে থাকে বা দশ বছরের, এখন পঁচিশ বছর নবী বিয়ে করছে, তাহলে বারাকার বয়স পঁয়ত্রিশ বছর। কথাটা বুঝিনি, বাচ্চারা হিসাবটা বুঝিনি। বারাকার বয়স কত? মজার কথা আসলে বলতে আছে। এইবার নবী একদিন ডাক দিছে, আম্মাজান হালিমার বিয়ে করে, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পর একদিন বারাকা ডাক দিছে। বারাকার নবী আম্মি আম্মা বলে ডাকতেন। আল্লাহু আকবার বলুন। নবীজি কি ডাকতেন? আম্মা। তিনি ছিলেন নবীর তৃতীয় মা। এইবার বারাকারে ডাক দিয়ে নবী কয়, আম্মা, কয় জি, শুনে আপনি আমার লালন পালন করছেন না? হ্যাঁ। আমার কোলে লইছেন না? হ্যাঁ। তোমার তো প্রথম আমি কোলে লইছি। নবীজি কয়, আমার আম্মা তো গেছি গিয়া, তুমি তো রইছ। আমি তো বিয়ে করছি, এখন খাদিজায় আমার দেখবো, তোমার জীবনটা আর কত তুমি শেষ করবা, আমার এই কথা রক্ষা করো আম্মা, আমি তোমার বিয়ে দেব। সন্তান কারে বিয়ে দেবে? কথা কেন, সন্তান কারে মারে। এইবার নবী বিয়ে ঠিক করছে, কোনো কথা চলবে না, তুমি আমার কথা শুনবা না, আপনার ভালোবাসি, যা কম তাই শুনবো, কত ভালোবাসা। এইবার নবী বিয়ে দিছে, বিয়ে দিবার পরে একটা সন্তান হয়েছে, নাম হয়েছে আইমান। কি নাম? এর থেকে বারাকার আরেকটা নাম হয়ে গেছে, মায়ের নাম কোহিনুর, সন্তান হয়েছে, সন্তান নাম রাখছে আয়েশা। এখন সবাই কয় আয়েশার মা, কেউ আর কোহিনুর কো কি কয়? এখন আগে শ্বশুর তো কোহিনুর, এখন শ্বশুর কয় আয়েশার মা। আগে স্বামী কই তো কোহিনুর, এখন স্বামীও কয় আয়েশার মা, সবাই কয় আয়েশার মা। এখন বারাকার নাম হয়ে গেছে উম্মে আইমান। হাদিসের মধ্যে উম্মে আইমান শব্দটা ব্যবহার হয়েছে, আসলে উম্মে আইমান অরিজিনাল বারাকা। জোরে কোন আল্লাহু আকবার।
সন্তান হয়েছে, সন্তান হওয়ার পর ইদ্য বছরে তার স্বামী মারা গেছে। স্বামী মারা গেছে, আবার একা হয়ে গেছে। নবীর কাছে আয়া পড়ছে, আমি আর বিয়ে বইতাম না, আমি আপনার কাছে থাকবো, আপনার খেদমত করবো, আমি মরণ পর্যন্ত আপনার খেদমত করবো। নবীজি মদিনায় চলে গেছে হিজরত করে। লম্বা ঘটনা শেষ করে দিই পাতাইলে। এইবার আয়ু বারাকা কয় আমি মক্কা থাকতাম না। মক্কার মানুষ বলে বারাকা তুমি যাইও না, আমরা তোমারে দেখে রাখবো। বারাকায় কয় না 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 না, যেখানে মোহাম্মদ থাকবে না এখানে আমি বারাকা থাকবো না। এইবার মদিনার দিকে হাঁটতে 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 নবীর ভালোবাসায় কোরবানি হইয়া সন্তানদের লগে লইয়া হাঁটতে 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 মক্কার থেকে মদিনায় হিজরত করছে। কে জানি নবীর গিয়া খবর দিছে, হুজুর আপনার পালক মা বারাকা উম্মে আইমান মদিনায় আইসা গেছে। এই কথা শুই না নবী হুজরা কানাতে বাইর হইছে, কই রে আমার মা, আমার মা কই, আমার মা মক্কা থেকে মদিনায় চলে আসছে। উম্মে আইমান চোখের পানিগুলা ছাইড়া দিছে। নবীও কান্দে, আম্মাও কান্দে। নবী কয় আম্মা তুমি কান্দো কেন? কই তুমি আমারে ফালাইয়া আইছো কেন? তুমি জানো না তোমারে ছাড়া একটা মুহূর্ত আমার ভালো লাগে না, তোমারে ছাড়া ভালো লাগে না, আপনারে ছাড়া ভালো লাগে না, এই জন্য মদিনায় এসে পড়ছি। নবীকে আম্মা আমার কাছে থাকেন, কোনো অসুবিধা নাই। নবীকে আমার মা আইয়া পড়ছে, মায় নবী নিজের আপন মার সেবা করতে পারে না। একদিন সাহাবায়ে কেরাম বসা, বুড়া একটা মহিলা আসতে আসে। এই মহিলা রসুলের একটা পাগড়ি ছিল, পাগড়ি শীতের দিন গায়ে দিতেন, প্রয়োজনে মাথায় বাঁধতেন। ওই বুড়া মহিলার দেখে পাগড়ি টান দেয়া মাটির মধ্যে বিছাইয়া দিছে। সাহাবীরা কয় এই বুড়া মহিলা বুঝি এখানে পাও রাখবো, নবীর পাগড়ি চাদরের মধ্যে পাও রাখবে না। কিন্তু মহিলা দিব্যি আইসা পাও রাখা সুন্দর করে বইয়া, এখন নবীজি হাঁটুড়ি গাড়াইয়া আদবের সহিত মার সামনে পড়ছে। ও আমার যুবক ভাইয়েরা, বিশ্ব নবী মায়ের সামনে কোন মা, যেই মা দুধ পান করাইছে ওই মায়ের সামনে হাঁটু গাড়াইয়া মনে হয় কত ছোট কত নরম হইয়া নিজেকে উপস্থাপন করছে। আল্লাহ এমনি বলে নাই, ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার লগে যখন কথা বলো শরীরটা নরম কইরা দাও। দেখবা একটা পাখি পাখনা দিয়া যখন উড়ে অনেক শক্তি থাকে, অনেক সময় পাখনা দিয়া বাড়ি দিয়া অন্য একটা পাখিরে মেরে ফেলে, কিন্তু ওই পাখনাটা যখন সন্তানের উপরে দেয় এত নরম কইরা দেয় সন্তানরা যেন আঁচ করতে না পারে।
হাড্ডিটা গায়ের মধ্যে না লাগে। ও সন্তানেরা, বাপ মার লগে যখন কথা বলবা, নবী শিক্ষা দিছে, কার নবীর যদি ভালোবাসো ওই আদর্শ থাকতে হবে। হাঁটুটি গালাইয়া নিজের নরম কইরা আস্তে আস্তে মার লগে কথা কয়। সাহাবীরা ফিস ফিস করে, কে রে এই বৃদ্ধা মহিলা নবীজির চাদরের উপর বসছে, আবার নবী কত ছোট হইয়া কথা কয়। যখন কথা সাইরা মহিলা চলে গেছে, নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে।